স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটি কোণ ড্র করে রেখেছি, একটা হচ্ছে 30 ডিগ্রি আর একটা হচ্ছে 60 ডিগ্রি। সো আমরা কিভাবে লাইন কমান্ড ইউজ করে autocad এ কোণ ড্র করতে পারি সেটা এখন দেখব। তো আমাদেরকে কোণ ড্র করার জন্য আমরা একটা রেফারেন্স লাইন নেব। শুরুতেই এল এন্টার করলাম, এল এন্টার করে একটা রেফারেন্স লাইন নিয়ে নিলাম। তারপর আবার আমরা এল এন্টার করে লাইন কমান্ড নিয়ে নিব। লাইন কমান্ড নিয়ে নিয়ে এখন আমরা যেটা করব, আমরা লাইনের লেন্থ দিয়ে দিব। আমি এই লাইনটির লেন্থ 10 ফিট রাখতে যাচ্ছি। আমি 10 লিখে ফিট প্রেস করব। ফিট প্রেস করে এখন আমাদেরকে অ্যাঙ্গেল ড্র করার জন্য ট্যাব প্রেস করতে হবে। কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব। ট্যাব প্রেস করলেই আমি কত ডিগ্রি অ্যাঙ্গেল চাচ্ছি, তো আমি যদি এখান থেকে 100 ডিগ্রি দেই, 100 লিখে এন্টার প্রেস করি, তাহলে কিন্তু একটি 100 ডিগ্রি কোণ ড্র হয়ে যাবে। কিভাবে বুঝবো এটি 100 ডিগ্রি হয়েছে কিনা, আমরা সিম্পলি জাস্ট কমান্ড দিব DIMANG লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করে ফার্স্ট লাইন এবং সেকেন্ড লাইন দুটাকে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু 100 ডিগ্রি একটা কোণ ড্র হয়ে গেল।